এই ডানাটায় হয়তো একটু আঘাত পাইছে, হালকা একটু, হয়তো উপর থেকে পড়ছে, কারণ আমার এখানে বেশ কয়েকটা চড়ুই পাখির বাসা আছে, কিন্তু এই পাখাটা একটু আঘাত পাইছে, তো ওর বাসায় উঠাই দিতে হবে, কারণ ও উঠতে পারতেছে না। এই যে আরে নিচে পড়ছে, ও একটু মনে হয় ভয় পাইতেছে। হম হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার হাতে দেখতে পাচ্ছেন একটা চড়ুই পাখি। আসলে বিষয়টা হচ্ছে, আমার যে স্কুল, অর্থাৎ আমি যেখানে চাকরি করি, সেখানে হঠাৎ করে আজকে এই চড়ুই পাখিটা এই যে এই জায়গাটা থেকে পাইছি। এই জায়গায় হঠাৎ করে দেখলাম যে বসে আছে এরকম, মানে চড়ুই পাখিটা। বুঝতে পারতেছি না অ্যাকচুয়ালি, এই ডানাটায় হয়তো একটু আঘাত পাইছে, হালকা একটু, হয়তো উপর থেকে পড়ছে, কারণ আমার এখানে বেশ কয়েকটা চড়ুই পাখির বাসা আছে। এই যে এখানে একটা আছে, এই এই কর্নারে একটা আছে, আরেকটা আছে যে এইদিকে, এইদিকে, আর ওইদিকে ওই যে ফ্যাক্টরিটার নিচে অনেকগুলো চড়ুই পাখির বাসা আছে, আর চড়ুই পাখিও বসে থাকে। অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না যে এটা কোন বাসাটা থেকে পড়ছে। আর দেখে মনে হইতেছে যে এটার এই পাখাটা একটু আঘাত পাইছে, আর এটা এতই ছোট যে এটা উঠতেও পারতেছে না। আর একটু যদি দেখাই যে এই পাখাটা স্বাভাবিক আছে, কিন্তু এই পাখাটা একটু আঘাত পাইছে, তো ওর বাসায় উঠাই দিতে হবে, কারণ ও উঠতে পারতেছে না। এই যে চেষ্টা করতেছে ওঠার, কিন্তু উঠতে কোনোভাবেই পারছে না। আর একবারই ছোট, ওরে হয়তো বাসায় দিয়ে দিলে হয়তো হইতে পারে। আর এদিক দিকে বেশ কয়েকটা চড়ুই পাখি আনাগোনা করতেছে, হয়তো বা ওর ফ্যামিলি মেম্বাররা, তো উঠাই দেবো। আর অ্যাকচুয়ালি আমাকে বুঝতে হবে যে কোন বাসাটা থেকে পড়ছে, এইটা বা এইটা, কারণ যদি ফ্যাক্টরি ওই পাশ থেকে আসতো, কারণ ওই পাশে যে বাসাগুলো আছে, ওই যে দেখেন ওই পাশে যে বাসাগুলো এই যে এইদিকে আছে, এই যে এই যে একটা বাসা, আর ফ্যাক্টরির নিচে অনেকগুলো বাসাই আছে। তো অ্যাকচুয়ালি ওই দিক থেকে আসা সম্ভব না, কারণ এখানে অনেক বড় দেয়াল আছে। তো আমার যতদূর ধারণা ও সম্ভবত এইটা থেকে পড়ছে, কারণ আমার স্কুলের ভিতরে মোটামুটি দুইটার মতো বাসা, হয়তো এই বাসাটা থেকে পড়ছে কোনোভাবে। এটার মধ্যে কিছু দেখা যাইতেছে না আসলে, এই বাসাটার মধ্যে, এইটার মধ্যে পড়ছে। আর আরেকটা বাসা যদি দেখাই, আরেকটা বাসা আছে এইখানে, এইখানে যতদূর সম্ভব এই বাসাটা থেকে পড়তে পারে, কারণ ও পড়ার পরেই দুই একটা চড়ুই পাখি খুব আনাগোনা করতেছে এই বাসাটায়। আর বাসার ভিতরে তো ক্যামেরা ঢুকবে না মনে হয়, আহ সম্ভবত এই বাসাটা থেকেই পড়ছে, তো ওরে উঠায় দিতে হবে। তো আমি ওরে উঠায় দেবো কিছুক্ষণের মধ্যেই। আর এই দিকটাতে কয়েকটা চড়ুই পাখি, ওই যে দেখেন এই যে একটা চড়ুই পাখি, আর এদিক থেকেও এই যে এই নিম গাছটার মধ্যে কয়েকটা চড়ুই পাখি খুব আনাগোনা করতেছে, হয়তো ওর ফ্যামিলি মেম্বারই হবে, ডাকাডাকি করতেছে। ওই যে একটা চড়ুই পাখি ওইখানে ডাকতেছে, আর এই যে এদিক দেওয়া আছে, ওই যে ওই যে ওই যে, তো ওরে উঠায় দিব অ্যাকচুয়ালি, কারণ এটা কিভাবে সেবা করতে হবে বা ওর কি করতে হয়েছে সেটাও বুঝতেছি না। এই যে দেখেন, এই যে এই যে চড়ুই পাখিগুলো, এই যে এই যে দেখছেন, এই যে এই যে বেশ কয়েকটা চড়ুই পাখি আশেপাশেই আছে।
বিষয় হচ্ছে বন্ধুরা, যেহেতু ছোট চড়ুই পাখির বাচ্চা তো উঠতে পারতেছে না, আবার পাখাটা তো হালকা ব্যথা হয়েছে। আর ওর ফ্যামিলি মেম্বার মেবি এই যে গাছটার মধ্যে যে একদম কিচির মিচির করতেছে, অনেকগুলো এই গাছটার মধ্যে, নিম গাছটার মধ্যে বসে আছে। পাখিটাও ডাকতেছে একটু একটু করে। তো এই বাসাটা থেকে পড়ার সম্ভাবনা বেশি, কারণ ওই বাসাটা কিছুদিন আরে নিচে পড়ছে, ও একটু মনে হয় ভয় পাইতেছে। হম ও একটু মনে হয় ভয় পাইতেছে, ওরে তুলেই দিব। কারণ এই বাসাটা থেকে কিছুদিন আগেই পাখির বাচ্চা দিচ্ছে আমি জানি, কারণ পাশে পাখির বাসা একটা আমি ভাঙি নাই, আমার এখানে স্কুলে যতগুলো হয়েছে সম্ভবত এই বাসাটা থেকে পড়ছে, কারণ এই বাসাটা থেকে সবাই বলতেছে। তখন তুলে দেবো, মোটামুটি ভালোই হচ্ছে, তুলতে হবে, তোলার জন্য কিছু আনতে হবে, এখন উঠবো তো কিছু ব্যবস্থা করে এই যে এই বাসাটার মধ্যেই বাচ্চাটাকে তুলে দেবো। তো বন্ধুরা, ও এই যে দুইটা পাখি উড়ে গেল, অ্যাকচুয়ালি এরাই হচ্ছে ওর ফ্যামিলি মেম্বার, আর ওটা ও হচ্ছে এই বাসার, এইমাত্র বুঝলাম, কারণ ওরে আসছিল পাখিগুলা, ও এই যে এই বাসা, তো এই বাসাতে ওরে তুলে দেবো এখন আমি। ওই যে চালের উপর যদি একটু দেখেন, ওই যে বাঁশের ফাঁকা দিয়ে ওই যে একটা ওর পিতামাতা হয়তো ওই যে ওই পাখি, এই যে দুইটা দুটোটা পাখি ওকে দেখতেছে। আর এইখানে ছিল এই এই বাসাটারই নিশ্চিত হয়ে গেছে যে এই বাসাটা, কারণ পাখিটাই যে আমি এখানে রাখছি, এখানে রাখার ফলে ওই পাখি দুইটা একটু পরপরই এই দিকে তাকাইতেছে আর এই বাসা আসতেছে, তো এই বাসাতে ওরে তুলে দিই। তো বন্ধুরা, এটারে এখন তুলে দিব, ওর বাবা মা ওইখানে আছে, এই বাসা থেকেই পড়ছে। একটু খারাপ লাগতেছে কারণ ও পাখাটাতে একটু ব্যথা পাইছে, তো তুলে দিই, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ পাখাটা হালকা ছাড়া নাড়াচাড়া করে একবারে ভাঙে নাই, তো তুলে দিলে হয়তো আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। তো আমি এটারে তুলে দেই, আর বাসা এমনি তো অনেক উঁচু, আহ এটারে তুলে দিই এখানে। এই এই আহ হ্যাঁ, ওর বাসার ভিতরে চলে গেছে, হয়তো বাসাটা চিনে ফেলছে। দেখি ওরে দেখা যায় কিনা, একটু চেষ্টা করি যে ওরে দেখা যায় কিনা ভিতরে। আহ দেখা কি যাইতেছে? ও বাসার ভিতরে চলে গেছে এবং ভিতর থেকে ডাকাডাকি করতেছে। বাসাটা আসলে বোঝাও যাইতেছে না অ্যাকচুয়ালি ও ভিতরে আছে কিনা, কারণ এই বাসাটার ভিতরেই গেছে, মানে এই বাসা থেকে পড়ছে, ও বাসা চিনে ফেলছে, একদম ভিতরের দিকে চলে গেছে আর টোটালি সাইলেন্ট হয়ে গেছে, এখন দেখা যাইতেছে না। না, অনেক চেষ্টার পর দেখা যাইতেছে না, অর্থাৎ এইটাই ওর বাসা, ও বাসা চিনে ভিতরে চলে গেছে, এটার মধ্যেই ও থাকে, এই যে বাসাটা ভিতরে চলে গেছে। যাই হোক, পাখিটা ভিতরে গেছে, খুব ভালো লাগতেছে, একটু একটু ডাকতেছে, যে আওয়াজটা শুনেন যে ও একটু একটু ডাকতেছে।
নিশ্চয়ই শুনতে পাইছেন যে ও ডাকতেছে বাসার ভিতরে গিয়ে, এই বাসার মধ্যেই আছে। তো গুড, ওরে বাসার ভিতরে দিতে পারছি। আমরা এখন সরে যাব যাতে ওর বাবা মাও আমরা এখন সরে যাবো যাতে ওর বাবা মাও চলে আসে আস্তে আস্তে। আমিও আস্তে আস্তে নিচে নেমে যাই। বন্ধুরা ওই যে দেখেন ওর বাবা মা চলে আসছে, ওই যে মাটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসলে কাছে গেলে উড়ে যায়, ওই জন্য দূর থেকে জুম করে ভিডিও করতেছি। ওই যে দেখেন ওর মা চলে আসছে। আসলে এইটাই ওর বাসা ছিল। তো দূরে দাঁড়ায় দেখলাম ওই যে বাচ্চাটা সেবা শুশ্রূষা হয়তো বা করবে, আর ওর বাবা হয়তো আশেপাশে আছে, ওই যে উপরে ওটাও আসবে, আর চালের উপরে ওই যে ওই যে চলে আসছে, দেখছেন? ওই যে ও হয়তো বা বাসার ভিতরে যাবে, আর বাসার ভিতরে অলরেডি মা আছে, ওই যে সে দেখতেছে চারিদিকে। আমি কাছে গেলে উড়ে যায়, তো এই জন্য কাছে যাইতেছি না। আর মাটা অলরেডি সেবা করতেছে। আর ওই যে বাবা পাখিটা, ওই এই যে বাবা পাখিটা দেখেন, এই যে বাবা পাখিটা এখানে, আর এই যে মা পাখিটা বাসার চারিদিকটা দেখতেছে। কাছের দিক গেলে হয়তো উড়ে যাবে, তাই বেশি কাছে যাব না। বাচ্চাটা বাসার ভিতরে আছে, তো একটু ডিস্টেন্স রাখি। এই যে জুম করা এর জন্য একটু সমস্যা হইতেছে হয়তো বা বুঝতে। এই যে দেখেন, দেখতে পাইছেন? এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে মাটা আস্তে আস্তে বের হয়ে আসতেছে, আমার উপস্থিতি টের পাইতেছে। তো আমি কাছে যাব না, দূরেই থাকবো, দূরে থেকেই আপনাদের দেখাই। ও বাসার ভিতরে ওর বাচ্চা দেখতেছে। এই যে এখানে আছে মাটা, এই যে পাখিটা যে মাত্র উড়ে গেল, বাচ্চাটা ভিতরেই আছে, তো ডিস্টার্ব না করি আর। বন্ধুরা ওরে ওর বাসায় দিয়ে দিছি, বাসার ভিতরে ডাকতেছে, কেউ নাই। আর ওর যে আত্মীয় স্বজন আশপাশ দিয়ে ঘুরতেছে, হয়তো বাবা মা চলে আসবে। আসলে পাখাটা একটু ব্যথা পাইছে, তো আপনারা যদি জানেন যে কি ধরনের চিকিৎসা দিলে ও ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি, আমি চিকিৎসা করবো। কারণ বাসা আমি ভাঙি নাই, বাসাটা আমার অফিসের অর্থাৎ আমার স্কুলেই আছে, এখনো ভিতরে ডাকতেছে ও। তো যদি চিকিৎসা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওর চিকিৎসাটা ওইভাবে করবো যাতে ও সুস্থ হয়ে যায় দ্রুত। বাসায় দিয়ে দিছি। তো পরবর্তী আপডেট আপনাদেরকে নেক্সট টাইম জানাবো আর কি পাখিটার কি অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা হলো। Thank you.